মন্তেশ্বরে মর্মান্তিক মৃত্যু বাবা ও মেয়ের। গ্রীষ্মের প্রচণ্ড তাপপ্রবাহের পর স্বস্তির বর্ষার আগমনে চারদিকে পরিবেশ শীতল হলেও মর্মান্তিক ঘটনা ঘটে গেল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মন্তেশ্বর গ্রামের গাদ্দার পাড়ে। বিদ্যুতের ভেজা তারের মধ্যে হাত দেওয়ায় মর্মান্তিক মৃত্যু হল বাবা ও মেয়ের। জানা যায়, আজ বেলা 11টা নাগাদ আনুমানিক গাদ্দার পাড়ের বাসিন্দা অরুণ নন্দীর মেয়ে বর্ষা নন্দী বাড়ি থেকে বেরিয়ে আসার সময় অসাবধানতাবশত ভিজে কারেন্টের তারে হাত দেওয়ায় শর্ট সার্কিট হওয়াতে বৈদ্যুতিক তারের সঙ্গে জড়িয়ে পড়ে এবং বাবা অরুণ নন্দী দেখতে পেয়ে তড়িঘড়ি মেয়েকে ছাড়াতে গিয়ে বাবাও ওই তারের সঙ্গে জড়িয়ে যান। স্থানীয়রা দেখতে পেয়ে দ্রুততার সাথে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে বাবা ও মেয়েকে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে দেখার পর দুজনকে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, বাবা অরুণ নন্দীর বয়স আনুমানিক 45 বছর এবং মেয়ে বর্ষা নন্দীর বয়স আনুমানিক 12 বছর। ঘটনার খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে ময়নাতদন্তে পাঠানোর জন্য। আজ দুপুর 2টোর সময় পুলিশ দেহ দুটি ময়নাতদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠায়। মর্মান্তিক এই ঘটনায় মন্তেশ্বর গ্রামের সবাই শোকাহত। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
দুজন ব্যক্তি।
আর একজন আর আমার বোনই হয় আর কি, মানে ভাত খাচ্ছিল, দিয়ে মানে বাইরে মানে জল বৃষ্টি পড়ছিল সেই সময়, দিয়ে বাইরে বেরোনোর সময় খেলা করতে যাচ্ছে, দিয়ে মনে হয় কারেন্টে মনে হয় বডি ফডি ছিল, বেরিয়েছে আর মানে ইয়ে একদম কারেন্টে শর্ট মেরে দিয়েছে। দিয়ে ওর বাবা আর দেখে থাকতে পারেনি, বাবা আটকাতে আসছে আর বাবা
বাড়ির সামনে কি কোনো পোল ছিল নাকি?
হ্যাঁ, বাড়ির সামনে পোল ছিল, পোলটা একদম মানে অনেক দিন ধরে কেবল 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 করবে ভাবছিল, কিন্তু করেনি, সেই জন্যই আর কি এরকম অবস্থাটা হলো।
কি নাম দুজন মারা গেছে?
আমার ওটা আমার নাম হলো অরুণ নন্দী, আর আমার বোনের নাম হলো বর্ষা নন্দী।
বাড়ি কোথায় তাদের?
মন্তেশ্বর।
আপনার নাম কি?
আমার নাম সূর্য দাস।
যারা
হ্যাঁ।
আমি ওই নড়ছি, এই জাঙ্গলা জাঙ্গলা নড়ছে, আমার ঠ্যাং ধরিয়ে দিয়ে আমার মেজো ছেলে আছে, সে আমাকে আংটি ধরে নিয়ে গেল, তার নিয়ে গেছে জড়িয়ে।
তার জড়িয়ে লেগে আছে কার, মেয়েটা না বাবার?
ও মেয়েটারও বাবারও।
তার জড়িয়ে লেগে আছে।
হ্যাঁ, হাতে করে ধরেছে তো এরকম করে আঁকছি করে তার ধরে, আবার তলায় আছে তার।
তলায় তার আছে?
হ্যাঁ, তলায় তার।
তার মানে ওরা কি নিচে পড়ে গিয়েছিল?
নিচে পড়ে গেছে মাটিতে।
মাটিতে লুটোপুটি খাচ্ছিল?
হ্যাঁ, লুটোপুটি, বাবা রে, সে দেখা যায় না মা গো। ঠাকুর, কি করলি মা?
কি
ফুলের মতন।
কি নাম মাসিমা আপনার? আপনার কি নাম?
আমার বিজলি দাস।
হ্যাঁ।
বিজলি দাস।